সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকে ভিডিওটি দেখতেছেন, আমি আছি আপনাদের সাথে শামীম সানি। চলে আসলাম আজকে ভিডিওর সামনে। তো অনেকের অভিযোগ শামীম ভাই কেন ভিডিওর সামনে আসেন না। তো আজকে নিজস্ব অল্প কিছু সেল পোস্ট আছে আর কিছু কথা আছে, সব মিলিয়ে ঝিলে ছোট্ট একটা ভিডিও যাবে। যারা এখনো চ্যানেলটি subscribe করেনি, subscribe করে পাশে থাকবেন। আজ হচ্ছে রোজ রবিবার, চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সাল। তো আর যারা আমার লোকেশনটা জানেন বা জানেন না, সবার জন্য বলে দিচ্ছি, আমার লোকেশনটা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন বারোশো চার। আর ডাইরেক্ট যাত্রাবাড়ি দেওয়া আসতে পারেন। আপনার জুরাইন কমিশনার রোড, এটা হচ্ছে বিক্রমপুর প্লাজার সামনে এসে ফোন দিলে বাকিটা আপনার আমি আপনাদের অ্যাড্রেস বলে দেবো। আর আমার সাথে যে নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফোন কন্ট্যাক্ট নাম্বার যেটা zero one seven nine seven one seven four double five zero. আর বিকাশ নাম্বার আলাদা, ওইটা লেনদেনের ক্ষেত্রে আমি আলাদা দেবো, সমস্যা নেই। তো আজকে অল্প অল্প কিছু কালেকশন আছে, কিছু সিঙ্গেল পিস আছে, আর আপনাদের জন্য কিছু দামাদামির কালেকশন রাখবো, যেহেতু আপনারা দামাদামি করে কিনতে পছন্দ করেন, দুই একটা যাবে এক দামে। আলহামদুলিল্লাহ, চলেন তাহলে ভিডিওটা শুরু করি। আর এখন পাল্লার টাইম, সবাই কবুতর যার যার পাল্লা দিতেছে, টুর্নামেন্ট খেলতেছে, সবার কবুতরের জন্য থাকলো শুভকামনা। চলেন ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, যেহেতু ছোট্ট ভিডিও, কালেকশনও কম, তো বাড়তি কথা বলবো না। এখানে দেখুন একটা বেস্ট ফ্লাই, এটা কিন্তু নারায়ণগঞ্জের কবুতর, খাতারনাক কবুতর এগুলা, নারায়ণগঞ্জের ছাড়াছাড়ি লাইনের কবুতর। নটটা দেখতে পাচ্ছেন, এই যেটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এগুলাকে বাচ্চা কিন্তু বুলেটের মতো উড়ে। বাকিটা যারা উড়াইছেন ইনশাল্লাহ জানেন, আমার মুখের কথায় বিশ্বাস করার প্রয়োজন নাই। কবুতরের কোয়ালিটিতে কথা বলবে, কারো কোনো কথাই বিশ্বাসের প্রয়োজন নাই। আর অলরেডি দুইটা ডিম পারছে, বিশ তারিখে একটা ডিম পারছে, বাইশ তারিখে আরেকটা ডিম পারছে। কেউ যদি নিতে চান ইনশাল্লাহ আমি ডিম সহ দিতে পারবো। আর আইসা দেখা নিলে আরও ভালো। আমি একটু একটা ধরে দেখায়া, ডিসপ্লেতে দেখায়া দামটা বলে দিই। তো প্রিয় দর্শক, প্রথম কিন্তু দুইটা নর্মাল একসাথে দেখাই দিচ্ছি। এ হচ্ছে নটটা, একটু চোখটা দেখাই। তো যেহেতু দুইটা দুইটা দেখালে সময় লাগবে, আমি যে কোনো একটা একটা করে ধরে দেখাই দিই। নারায়ণগঞ্জের পাগলা এগুলা ফ্লাই। আর এটার কিন্তু দম হচ্ছে সব কালো, শরীরের আইসটাটাও অনেক সুন্দর। যারা নিতে চান নিতে পারেন, বাচ্চা ভালো উড়বে, বাকিটা আল্লাহ ভরসা। প্রিয় দর্শক, তো দুইটাই কিন্তু ধরে দেখাই দিচ্ছি। সাইজটা দেখুন মাশাআল্লাহ সুন্দর আছে। সামনে দাঁড়ায় আছে এটা মাদি, ওটা হচ্ছে নর। আর ডিম তো অলরেডি বলে দিছি, বিশ তারিখ বাইশ তারিখ পারছে দুইটা ডিম। যদি নিতে পারেন আইসা নিতে পারেন, বা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। তো এটা নিয়ে বাড়তি কোনো কথা বলবো না, এটা সিরিয়াল নাম্বার একে চলে যাচ্ছে। যদি নিতে চান এটা আমি একদম বারোশো টাকা হলে ছাড়বো আজকের বাজার, যদি নেওয়ার ইচ্ছা থাকে নেবেন। আর ভিডিওতে আরেকটি কথা বলে দেই, রাত্র আটটার পরে যারা ফোন দিবেন কবুতরের জন্য, আপনারা একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর কবুতর নেবেন, ওইরকম পর্যায়ে এসে ফোন দিয়েন যে বিকাশে আপনি টাকাটা দিতে পারবেন। নাহলে রাত্রে ফোন দিয়ে বলেন ভাই আমি কবুতর একশো পার্সেন্ট নিব, সকালবেলা খবর থাকে না, তা আমি কিন্তু ওইরকম কোনো রেসপন্স করবো না, আগে বলে দিচ্ছি। কেউ যদি কষ্ট পান আমার কিছু বলার নাই। আমি একবারে যে শিওর হয়ে ফোন দিবেন, মানে টাকা বিকাশে পাঠাইতে পারবেন, ফোন দিয়েন। আর জোড়াটা সিরিয়াল নাম্বার একে চলে যাচ্ছে বারোশো টাকা আজকের বাজার, দুইটা ডিম আছে।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দুই, এখানে দেখুন পুরানা জাতের একটা খয়রা গলা। তো আপনারা বৃহস্পতিবারের ছোট্ট একটা ভিডিও অনেকে দেখতে পাইছেন, অনেকে পান নাই, যে আমি এক পিস নর, এই খয়রা গলা নটটা আর এক পিস সিলভার not দিছিলাম। তো দুইটার রেট কিন্তু ভিডিওতে লিখে দিছিলাম। এই নটটা পনেরোশো আর ওই নটটা দিছিলাম বারোশো। তো ডিসপ্লেতে ছাইরা আমি বাকি কাহিনীটা বলতেছি। দুইটা নরই বেচা হয়ে গেছিলো, একজন বড় ভাই পরিচিতর ভিতরেই, তো উনি দুই দিনের কথা বলে আর কোনো খবর নাই। তারপর বলতেছে ভাই নিতে পারবো না, সরি। তো এখন হাটে ঘুরি, সবার সাথে পরিচিত, এখন কাউরে কিছু বলতে পারি না, কিন্তু ভাই আমার তো লস হয়ে যায়। আশা করতেছি এই কাজগুলো কেউ আর করবেন না। পরে কারো যদি নিতে মন চায় নিতে পারেন। আজকে নরের সাথে মাদি ফ্রি। এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, এই মাদিটা আমি ফ্রি দিয়ে দিচ্ছি, পনেরোশো টাকায় জোড়া পড়বে। আমি নটটা একটু ধরে দেখাই, তারপর ডিসপ্লেতে দেখাই। প্রিয় দর্শক, এই যে দেখুন নটটা হাতে, ঠোঁটটা দেখুন কত ছোট, আর চোখ দেখুন, আর এই হচ্ছে ওর বডি, আর ফেদারটা কিন্তু অনেক সুন্দর, এই দেখুন, আর দম হচ্ছে সব কালো। তো যাদের দরকার নিতে পারেন। এই নটটার দামই কিন্তু আমি মাদিটা দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা জোড়া। এখন এই যে ডিসপ্লেতে ছাইরা দেখায় দেই, এই যে দেখুন নটটা ছেড়ে দিছি, এই যে নরের সাইজ দেখেন দাঁড়াইছে, আর ডিম বাচ্চা রানিং আছে দুইটাই। তা আমি কিন্তু এই যে দেখুন ডাকাডাকি ওর শুরু। তা আমি নরের সাথে কিন্তু মাদি ফ্রি দিয়ে দিছি পনেরোশো টাকা, আর কিছু বলার নাই। তো কারো যদি নিতে মন চায় নিতে পারেন, মাদিটা কিন্তু সাইজ বড়। আপনি যদি হাটের থেকে মনে করেন যে কিনবো তাও দুইশো টাকা লাগবে, আর যদি ভালো কারো থেকে ভিডিও থেকে কিনতে চান পাঁচশো টাকার নিচে কেউ দেবে না, আর কিছু বলার নাই। তো নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন। সিরিয়াল নাম্বার দুই, এই পুরানা জাতের খয়রা গলা নটটা জোড়াটা আজকের বাজার পনেরোশো। দেখুন চরণ নেওয়ার জন্য বসে গেছে, মাশাল্লাহ। তো যোগাযোগ করেন নেওয়ার ইচ্ছা থাকলে। সিরিয়াল নাম্বার দুই, খয়রা গলা জোড়া পনেরোশো টাকা, নরের সাথে মাদি ফ্রি। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার তিন, আপনাদের একটা বাঘা পেয়ার দেবো এখন আমি, পুতুল বাঘা। এটা হচ্ছে মোজা আছে দুইটাই, এই যে মাদিটা হচ্ছে ওইটা, আর এই বড় সাইজের এটা হচ্ছে নর। তো এই নরের সাথে আমি মাদিটাও দিয়ে দেবো ফ্রি এখন এই ভিডিওতে। আর নটটা কিন্তু অনেক সুন্দর, আমি সিঙ্গেল ধরে দেখাইতেছি, তাহলে বুঝতে পারবেন ডিসপ্লেতে যখন ডাকবে, মাশাল্লাহ। আর এটা আলোচনার সাপেক্ষে থাকবে, একদমে না। প্রিয় দর্শক, দুইটা কিন্তু প্রথম ধরে জোড়া দেখাই দিছি। ডিম বাচ্চার জন্য এগুলা কাটিং করা আছে ফেদার, এই দেখুন এটা কিন্তু লাল, আর যে বারটা আছে লাল, দুই সাইডেই খুব সুন্দর একটা নর, আর পায়ের মোজা আছে। এখন ডিসপ্লেতে ছাড়ি, বাকিটা দেখতে পারবেন। প্রিয় দর্শক, তো হাতে ধরে দেখাই দিছি, এই দেখুন সাইজ, মাশাল্লাহ, নটটা অনেক সুন্দর, মাদিটাও সুন্দর। তো যাদের নিতে মন চায় নিতে পারেন। আর জোড়াটা আলোচনা সাপেক্ষে পঁচিশশো টাকা দাম চাইছি, আপনারা দাম বলতে পারেন, কিন্তু আহামরি একবারে কমে দেবো না ভাই। মাদিটা কিন্তু ফ্রি দিয়ে দিলাম নরের সাথে, যাদের দরকার নিতে পারেন। চোখগুলো দেখেন, এটা সিরিয়াল নাম্বার তিনে পঁচিশশো টাকা আলোচনা সাপেক্ষে জোড়াটা, আপনারা দাম বলতে পারবেন। আবারও বলতেছি, আবার কেউ বললেন না যে ভাই দাম বেশি চাইছেন, আমি কিন্তু দামটা চাইছি, আপনারা দাম বলার অপশন আছে। যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যারা ফোন দেবেন একবারে বিকাশে টাকা পাঠাইতে পারবেন, কনফার্ম হয়ে ফোন দিয়েন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার চার, এখানে আরও একটা পেয়ার দেই আপনাদের জন্য, পাংখি পেয়ার। আরও একটা র পাংখি আছে, সিঙ্গেল যাবে, অপেক্ষা করুন। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর, এটা হচ্ছে জাবরা পাংখি, খুব সুন্দর। অনেকে পাঙ্খির কালেকশনের কথা বলছেন বা অনেকে দিচ্ছিও কম বেশি ভিডিও ছাড়া, কারণ কবুতর কালেকশন আমার কাছে কম বেশি অনেক সময় থাকে, যেহেতু আমি হাটে যাই কালেকশন করি, তো সবসময় ভিডিও দেওয়ার সময় পাই না। তো যাদের দরকার নিতে পারেন, আমি ডিসপ্লেতে ছাড়ি, জোড়াটা একটু দেখেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার চারে এই যে জোড়াটা দিলাম, সামনে যে কাঁপতেছে মাদিটা দেখুন মাশাল্লাহ, এটা হচ্ছে মাদি, পিছনেরটাও ভাইব্রেশন দেয় ভালোই, কিন্তু কাঁপতেছে না, দুইটাই চোখগুলা দেখেন। তো যাদের দরকার নিতে পারেন, ডিম বাচ্চা রানিং আছে এই পেয়ারটা। আর এই পেয়ারটাও আমি দামাদামিতে দেবো, কারণ পাঙ্কি কালেকশন অনেকেই বিক্রি করতেছে। তো এই জোড়াটাও পঁচিশশো টাকা দাম চাইছি, আপনি দাম বলতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনি ফোন দেন, দাম বলেন, কিন্তু পকেটে টাকা আছে পাঠাইতে পারবেন, আমার সাথে সাথে পাঠাইতে পারবেন, ওই রকম ফোন দিয়েন মাশাল্লাহ। তো চলেন আরও কিছু কালেকশন আছে সিঙ্গেল, ওইগুলাও দেখাই। প্রিয় দর্শক, পাঁচ নাম্বার সিরিয়ালে আমি দুইটা সিঙ্গেল পিস একসাথে দেখাই, আপনারা জোড়া হিসাবে নিতে চাইলে নিতে পারেন। হাতে যে মাদিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালমন্ড, ও মাত্র হচ্ছে বাচ্চা মাদি, এই দেখুন আট পরের বাচ্চা মাদি, ওর আস্তে আস্তে বয়স বাড়বে, কালার সুন্দর হবে, ডিম বাচ্চা আশা করি সুন্দর হবে। এই দেখুন ওর সাইজ। আর ভিতরে নর আছে, ওইটা হচ্ছে রানিং নর, ওই নরটা পোস্টে ছিল। তো ওইটা আর খয়রা গলা নরটা দুইটা একজনে নিতে চাইছিল, পঁচিশশো টাকা একদম বলার পরে উনি বলছিল আমি সাতাইশশো সাতাইশশো টাকা হয়, পরে আর নিল না, বা কি বলবো এখন আর কারোর সাথে তো না নিলে তর্ক করা যায় না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর দেওয়ার পরে যদি না নেয় আর কিছু বলার নাই। তো এই হচ্ছে মাদিটা অ্যালমন্ড, আমি নটটা একটু ধরে দুইটা দাম জানিয়ে দিই। প্রিয় দর্শক, নরের ডাকটা আগে একটু দেখেন, তারপর আমরা আপনারা নটটা ধরে দেখায় দেবো। মাদিটা কিন্তু মাত্র আট পরের বাচ্চা, আমি নরের ডাকটা দেখানোর জন্য ভিডিওটা একটু চালু করছি, তারপর চোখটা ধরে দেখায় দিই। এই নটটাই কিন্তু আমি একদম বারোশো টাকা দিছিলাম, তো উনি বারোশো টাকায় নিয়েছিল। খয়রা গোলাটা আর এটা দুইটা একসাথে মিলে আমার পঁচিশশো টাকা দিতে চায়া উনি নিল না, যাই হোক সমস্যা নাই। তো এই যে দেখুন ডাক দেখছেন, আমি এখন নটটা ধরি, ধইরা তারপর আপনাদের বিস্তারিত দামটা জানাই দিই।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিতরে ডাকলো নটটা, এই যে দেখেন, এই যে সিলভার নটটা, তো দুইটা কিন্তু আলাদা দামই বলবো, আপনারা জোড়া হিসাবে নিতে পারেন। আর ওর ফেদারটা দেখেন খুব সুন্দর, ফেদারের সাইজটা কিন্তু ওই দেখুন, বাজুদম দেখুন সব কালো, আর ওর দমও হচ্ছে একবারে সব কালো, আউট কোনো ফাটা নাই, দেখে নেবেন। সব থেকে ভালো হয় যদি আইসা দেখে নিতে পারেন, আলহামদুলিল্লাহ। তো আমি দুইটার দাম এখন বলে দিচ্ছি। প্রিয় দর্শক, দুইটাই কিন্তু ধরে দেখাই দিছি। আর সিলভারের পাগলামি শুরু হয়ে গেছে, দেখুন মাদি পায়া কি সুন্দর খুশিও, কিন্তু মাদি তো বাচ্চা মাদি। তো আমি দুইটার দাম বলে দিচ্ছি, আপনারা যার যেটা মন চায় নিতে পারেন। এই নটটা একদম বারোশো টাকাই, এটা কম হবে না। আর এই মাদিটা যদি সিঙ্গেল নেন পনেরোশো টাকা পড়বে, আট পরের বাচ্চা মাদি। আর দুইটা যদি একসাথে নেন তাহলে পড়বে চব্বিশশো টাকা। এটা আমি আর দামাদামি দিতে পারলাম না। সাইজ দেখুন নরের, আর ডাকতেছিল দেখতেই পাইছেন মাশাল্লাহ। তো আবারও বলে দিই, নটটা একদম বারোশো, ওইটা একদম পনেরোশো বাচ্চা মাদিটা। আর দুইটা একসাথে নিলে চব্বিশশো টাকা, আর ডেলিভারি খরচটা অবশ্যই আপনার মাশাল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ছয়, এখানে আরেকটা জোড়া দিয়ে দেখুন, এটা হচ্ছে লালপাত্তি পেয়ার। যারা লালপাত্তি পছন্দ করেন তারা নিতে পারেন। এই যে হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর, নর মাদি দুইটাই বড় সাইজ, আর ডিম বাচ্চা রানিং আছে। বাকিটা সামনাসামনি আইসা দেখেন, ইনশাল্লাহ আশা করতেছি পছন্দ হবে। এ হচ্ছে নরের সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। ডিসপ্লেতে দেখায় আমি দামটা বলে দেই। তো লালপাত্তি কালেকশন আমি আহামরি বেশি করি না, অল্প অল্প মাঝে মধ্যে। প্রিয় দর্শক, নটটা হাতে ধরে দেখাই দিচ্ছি, সাইজ দেখেন, বাকিটা সামনাসামনি আসেন। আর আমার কবুতর সবগুলোই আমি চেষ্টা করি বুকের হাড্ডি সোজা, সুস্থ, সাপ চোখের, অসুস্থ ছাড়া চোখে পানি নাই, এরকম কোয়ালিটি দেওয়ার জন্য। নিজেও যদি ডিম বাচ্চা করি করি বা আরেকজনের কাছে বিক্রি করলেও দেই। এরপর আপনি একটু যাচাই করে নেবেন উনিশ বিশ, কারণ দেখা যায় পায়ের হাড্ডি উনিশ বিশ থাকে অনেক সময় ভিতরে এক সাইডে, তো ওই ওইগুলো অনেকে আবার পছন্দ করেন পছন্দ করেন না, এজন্য বলি সামনাসামনি এসে দেখে নেবেন। আর এই জোড়াটাও আলোচনা সাপেক্ষে, সিরিয়াল নাম্বার ছয়, এটাও পঁচিশশো টাকা হলে বিক্রি করব। এটা দাম চাইছি, আপনি দাম বলতে পারবেন। আর আজকে ভিডিওর প্রথমে কিন্তু বলে দিছি এক দামেও কবুতর যাবে, আলোচনা সাপেক্ষেও যাবে। তো নিয়ে নেন, নেওয়ার ইচ্ছা থাকে পঁচিশশো টাকা দাম চাওয়া, আপনি দাম বলতে পারবেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার সাত, তো এখানে লাকি সেভেন আপনাদের আরও একটা বেস্ট বেস্ট কবুতর দেব। এই দেখুন, চোখ একটু ধরেও দেখাই দিব, সমস্যা নাই, অনেকে বলছেন চোখ ধরে দেখাই দিতে। এই জোড়াটাকে দেখুন, যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ডিম বাচ্চা রানিং আছে। আর কি অবস্থা বিস্তারিত সামনাসামনি আসলেও দেখতে পারবেন। এছাড়া আমি নটটা একটু ধরে দেখাই যে কোনো একটা। প্রিয় দর্শক, এই যে নটটা একটু দেখুন, সিল খাওয়া এক সাইডে না দুই সাইডেই আছে। এটা হচ্ছে সবজি গিরিবাজ, যারা সবজি গিরিবাজ প্যাটার্ন পছন্দ করেন তাদের জন্য এই জোড়াটা। এটা হচ্ছে নটটা, এই যে চোখটা একটু ধরে চোখটা দেখেন, এই দেখেন পায়ের চারি দেখেন। তো এগুলোর বাচ্চা কাচ্চা অস্থির উড়ে, বাকিটা নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন। আমি মাদিটা একটু ধরে দেখাই। প্রিয় দর্শক, নটটা দেখাইছি, এই যে মাদিটা, চোখটা দেখেন, নর ভিতরে লাফাইতেছে। আর এই হচ্ছে ওর বডি সাইজ। তো যারা এইসব কালেকশন পছন্দ করেন দেরি করেন না, এটা সিরিয়াল নাম্বার সাথে দিয়ে দিছি। ডিম বাচ্চা জোড়া রানিং আছে জোড়াটা, পা দেখেন। প্রিয় দর্শক, লাকি সেভেনে এই দেখুন দুইটা একটু দাঁড়াইছে, প্রচুর লাফালাফি করে। নর্মাদি কিন্তু দুইটাই ধরে দেখাই দিছি, নটটা সিল খাওয়া আছে দুইটা। তো যাদের দরকার নিতে পারেন। আর আমি দুঃখিত এটা বেশি দিয়ে, অনেক বেশি দিয়ে কিনা, কারণ এগুলার বাচ্চা কাচ্চা ভালো হয়। তো যাদের দরকার নিতে পারেন আজকের বাজার। তো জোড়াটা একদম পড়বে, আমি দামাদামির অপশন দিতে পারলাম না, পঁচিশশো টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা। কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে দুই হাজার পাঁচশো টাকা হলে ছেড়ে দেবো। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার সাতে চলে যাচ্ছে, এই দেখুন জোড়া। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার আটে এখন একটা পিস পাংখি দেবো আপনাদের, ফুল ভাইব্রেশন। এটার ফুল ভাইব্রেশনের ভিডিও যারা দেখতে চান আমার কাছে আছে, আমি আপনাদের পাঠিয়ে দিতে পারবো। আর এখন দেখি এখানে কতটুকু ভাইব্রেশন দেয়। তো প্রথম একটা চোখ দেখাই দিছি পাংখি, আর এই সাইডে এখন চোখটা এই যে একটু ধর, এই চোখটা একটু গলাটা ধরতেছি, আপনারা একটু ভালো করে দেখেন এটা কি চোখ বলেন। অনেকে বলেন পাপড়ি জুমার ভিতরে। এই দেখুন এক চোখ কিন্তু আছে, আর এই চোখটা দেখুন একবারে সুন্দর পাখির, আর সাইজ হয়েছে খুব সুন্দর বিকট, মাশাল্লাহ। তো যাদের কাছে মাদি আছে বা অন্যান্য মাদি দেওয়া করতে চান নিতে পারেন বাচ্চা। আর সব থেকে ভালো জাবরা মাদি দিয়ে যদি একটা মাদি দিতে পারেন, খুব সুন্দর জাবরা বাচ্চা বেরোবে, অস্থির দেখার মতো। আর ওর ফেদারগুলো কাটা আছে, বাকিটা আমি ডিসপ্লেতে ছাড়ি, দেখেন আপনারা। প্রিয় দর্শক, তো ডিসপ্লেতে আনছি ওই রকমভাবে কাপাকাপি করতেছে না, সামনে চলে আসে, এর জন্য আমি গেটটা লাগায় নিয়ে ওরা ভিডিও করার চেষ্টা করতেছি। অনেকক্ষণ পরে একটু ভিডিও করতে পারতেছি, প্রচুর লাফালাফি করে। ও খুব সুন্দর ভাইব্রেশন দেয়, প্রচুর ভাইব্রেশন দেয়। আমার কাছে নিজস্ব ভিডিও আছে, কারণ ও আমার ঘরের একবারেই ডিম বাচ্চাও রানিং আছে। আর ওর দুই চোখ কিন্তু দুই রকম, একটা হচ্ছে পাপড়ি জমায় যে পাশেরটা এই পাশে এখন যে অ্যাঙ্গেল আছে, আর ওই ওই পাশেরটা হচ্ছে গোল চোখের ভিতরে। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। আমি গেটটা খুললে একটু সামনাসামনি আর ফুল জাবরাটা দেখানোর চেষ্টা করি, দেখানো কিভাবে দৌড়াদৌড়ি করে, একবারে গেটের সামনে চলে আসে। আর ভাইব্রেশন খুব সুন্দর মারে, আবারও বলতেছি ভিডিওতে ভাইব্রেশন দিতেছে না। আর এগুলা যদি যারা ভিডিও দিয়ে বিক্রি করতেছে তাদের হাত থেকে নিতে যান, ভালো টাকা পড়বে, কারণ আমরা নিজেরাই তো ওনাদের বাসায় কম বেশি গিয়ে ভিডিও করি। আর এটা আমি আজকে কমিয়ে দিয়ে দিব। তো নটটা আমি আলোচনার সাপেক্ষে রাখতেছি। আর চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা, আপনারা দাম বলতে পারবেন, কারণ এক দামে আমি এই নটটা বিক্রি করব না। আর অনুরোধ থাকলো আবারও, যে কিনবেন একবারে ভালো করে ভিডিও দেখে পেমেন্ট দিতে পারবেন, সাথে সাথে করে পেমেন্ট দিয়ে কবুতরটা লক করতে পারবেন। ওই ভাই ফোনটা আগে দিয়েন, খুশি হব আমি। ছোট ভাই হিসাবে একটা অনুরোধ থাকলো সবার কাছে। নটটা কিন্তু অনেক বড় সাইজ, দেখুন একবারে খাঁচার সামনে বারবার চলে আসে, যে কারণে আমি এরকম ভিডিও নিতে পারি না। আমি কিন্তু আবারও বলতেছি, ও কিন্তু খুব সুন্দর ভাইব্রেশন করে, বাকিটা আপনারা আইসা দেখতে পারেন। আর ও ডাকেও খুব সুন্দর। আমি একটা মাদি দিয়ে ওর ডাকটা দেখানোর চেষ্টা করি।
প্রিয় দর্শক, খয়রা গোলার সাথে যে মাদিটা ফ্রি, মাদিটা একটু ছাড়ছি, মানে ওর একটু ডাক দেখানোর জন্য, যাদের দরকার নিতে পারেন। ওই যে ডাইকা ডাইকা ভয় পাচ্ছে ছাদে আইসা, মাশাল্লাহ। প্রিয় দর্শক, এই যে ডাক শুরু হয়েছে আবার, তো আমি সামনে গেলে ডাক বন্ধ করে দেয়, এর জন্য একটু দূরের থেকে আপনাদের ডাকটা দেখায় দিই। আর সাইজ দেখেন, এই যে ডাকতেছে, কোয়ালিটি দেখেন। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে, মনে করেন যে না শামীম ভাইয়ের থেকে নটটা নিলে ভালো হবে, সে যোগাযোগ করেন। আমি তিন হাজার টাকা দাম চাইছি, একদম না, আপনি দাম বলতে পারবেন অবশ্যই। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দেখুন, খুব সুন্দর এখানে একটা সিঙ্গেল নট দেই, যারা সিঙ্গেল নর অনেকে পছন্দ করেন। এটা খুবই বড় সাইজের একটা নর, লাল টকটকা আর প্রচুর পরিমাণ লাফালাফি করে। এই যে গেটের বাইরে থেকে একটু দেখাই, ওর সাইজ দেখেন। আর ওর এক চোখ কালো, এক চোখ ফর্সা। অনেকে লাল গররার জন্য মিক্স কালেকশন খোঁজেন, আর এগুলা কিন্তু লাল গররার ঘরের থেকেই বেরোয়েছিল। তো নটটা সিঙ্গেল আজকের বাজার আমি দাম বলে দিই, কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। অনেকে গররা মাদি দিয়ে ফ্যাটও দিতে পারেন, যদি কপাল ভালো হয় বাচ্চা সুন্দর আসতে পারে লাল গররা। বা আপনি যদি অন্যান্য বাংলার সাথে জোড়া দিতে চান সেটাও পারবেন। নটটা আজকের বাজার এক হাজার টাকা হলে লাল, লাল নটটা আমি দিয়ে দেবো। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ওর সাইজ দেখেন কত বড়। আর এটার সাথে আমি আরেকটা নট দেখাই। প্রিয় দর্শক, কবুতরটা ভিতরে ছিল, আমি একটু হাতে নিলাম। এই দেখুন ওর কালারটা দেখুন অনেক সুন্দর, লাল টকটকা, আর ওর ফেদার কিন্তু সাদা আছে সাইডগুলা। তো অনেকে যারা এই ধরনের বড় কবুতর পছন্দ করেন নটটা নিতে পারেন। এই লাল নটটা এক হাজার টাকা, এটার দাম বললেন না, সাইজটা অনেক সুন্দর মাশাআল্লাহ, ডিম বাচ্চাও রানিং আছে। প্রিয় দর্শক, লালটার দাম তো বলে দিছি এক হাজার টাকা। আর ওইখানে দেখুন পিছনে একটা সাদা নর আছে, এগুলা কিন্তু খুবই জংলা। এটা হচ্ছে মূলত হলুদ চোখ, জলসা চোখ। তো অনেকে গোল্লা বলেন, অনেকে আপনার জলসা চোখের গিরিবাজও বলেন। তো কথা হচ্ছে পেয়ার অল্প দিছি, সাত ছয় সাত জোড়ার মতো দিছি। তো প্রথমের যে তিন জোড়া নেবে একসাথে, মানে প্রথম যার ফোনটা পাবো তিন জোড়ার অর্ডার পাবো, টাকা পেমেন্ট করবে, সে এই সাদা নটটা ফ্রি পাবেন। এখন আপনি দেশি বললেও বলতে পারেন, জলসা বললেও বলতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর, আর ওর ফেদার টান দিলে সাথে সাথে নিয়ে যায়, স্পিডও খুব ভালো। আর এটা যদি সিঙ্গেল কেউ কিনতে চান, সিঙ্গেল বেচার আমার আশা নাই, আমার ইচ্ছে এটা প্যাকেজের সাথে আমি গিফট দেবো। আর কেউ যদি আপনি সিঙ্গেল নিতে চান তাহলে দাম পড়বে চারশো টাকা একদম, এর কমে দেবো না। প্রিয় দর্শক, অল্প কিছু কালেকশন দেখাই দিলাম, এখানে ছয় সাত জোড়ার মতো, আর কিছু সিঙ্গেল আছে দেখাই দিছি। এই পাঙ্কি নটটা কিন্তু খুব সুন্দর ভাইব্রেশন করে, আবারও বলতেছি, বাকিটা সামনাসামনি আসেন দেখে নিতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, ছোট্ট ভিডিও, অল্প কালেকশন। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি।
আর যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, ভিডিওতে দেখছেন, নাম্বারটা আমারই। আর ঠিকানাটা আরেকবার বলে দিই, ঢাকা পোস্তগোলা জুরাইন। আপনারা যাত্রাবাড়ি হয়েও আসতে পারবেন, জুরাইন বিক্রমপুর প্লাজা রেলগেট এসে ফোন দিলেই হবে। আমার বাড়ি হচ্ছে জুরাইন কমিশনার রোড। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। এই সুন্দর সুন্দর অল্প কিছু কালেকশন আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করলাম, এটাও আলোচনা সাপেক্ষে ছিল। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।